হরে কৃষ্ণ পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে ভাগবত পুরাণ প্রথম স্কন্ধ সৃষ্টি তার দ্বাদশ অধ্যায় পরীক্ষিতের জন্ম শুরু করা হচ্ছে সৌনকমণি বললেন অশ্বত্থামা যে তেজময় ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন তাতে উত্তরার গর্ভ নষ্ট হয়ে গিয়েছিল কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে পুনরায় জীবিত করে দিয়েছিলেন সেই গর্ভের থেকে জন্মগ্রহণ করেছিলেন মহাজ্ঞানী জ্ঞানী মহাত্মা পরীক্ষিত যাকে ব্যাসনন্দন শ্রী সুখদেব গোস্বামী শ্রী ভগবানের লীলা কথা শুনিয়েছিলেন সেই পরীক্ষিতের জন্ম কর্ম মৃত্যু এবং মৃত্যুর পরে যে গতি সেই সব বৃত্তান্ত আপনি যদি উচিত মনে করেন তাহলে আমাদের বলুন আমরা সেই বৃত্তান্তে সম্পূর্ণ তাই তা শুনতে শুনতে সুদ গোস্বামী বললেন ধর্মরাজ যুধিষ্ঠির পরম স্নেহে প্রজাপালন করতে লাগলেন ভগবান শ্রীকৃষ্ণের পাদবদ্ধ অনুরাগ বশতই ঐহিক পারত্রিক সব রকম কামনাতেই তিনি বিতস্প্রিয় হয়ে গিয়েছিলেন হে সৌনকা ঋষিগণ তিনি অতুল ঐশ্বর্যের অধিপতি ছিলেন বড় বড় যজ্ঞ করেছিলেন সেই যজ্ঞের ফলস্বরূপ শ্রেষ্ঠ লোকসমূহের অধিকারী হয়েছিলেন তার মহিষিগণ এবং ভাইরা তার অনুগত ছিল সশাগরা পৃথিবীর তিনি অধিপতি ছিলেন তিনি জম্বুদ্বীপের প্রভু ছিলেন এবং তার পূর্ণ কীর্তি স্বর্গ পর্যন্ত বিস্তৃত হয়েছিল দেব সামগ্রী তার ছিল কিন্তু মানুষের কাছে খাদ্যদ্রব্য ছাড়া মালা চন্দনা আদি অন্যান্য দ্রব্যের যেরকম কোনো কদর থাকে না তেমনি ভগবানের সেবা ব্যতীত অন্য কোনো কিছুই তার প্রীতি উৎপাদন করতে পারত না হে সৌনক উত্তরার গর্ভস্থ সেই বীর শিশু পরীক্ষিত যখন দগ্ধ হচ্ছিলেন তখন তিনি তার দণ্ডায়মান অপূর্ব দর্শন এক পুরুষকে দেখতে পেয়েছিলেন সেই পুরুষ দেখতে অঙ্গুষ্ঠ পরিমিত নির্মল কান্তিযুক্ত শ্যামবর্ণ দেহলতা বিদ্যুতের মতো উজ্জ্বল পীত বসন পরিহিত মস্তকে অত্যুজ্জ্বল সুবর্ণ কিরীট সেই নির্বিকার পুরুষের আজানুলম্বিত সুন্দর চারটি তপ্ত কাঞ্চনের সুবর্ণ কুণ্ডল আরক্ত লোচন প্রজ্জ্বলিত উল্কার দণ্ডের মতো দীপ্তি গদা চালিয়ে তিনি পরীক্ষিতের চতুর্দিকে ঘুরছিলেন সূর্য যেমন নিজের কিরঞ্জালে হিমকণা সকল গলিয়ে দেয় সেই রকমই তিনি তার সেই গদা দিয়ে ব্রহ্মাস্তের তেজকে নিষ্প্রভ করে দিচ্ছিলেন সেই পুরুষকে নিজের সন্নিকটে দেখে সেই গর্ভস্থ শিশু চিন্তা করতে লাগলেন যে এই পুরুষ কে এইভাবে ধর্মরক্ষক অপ্রেমেও ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাস্ত্রের তেজ নিষ্প্রভ করে সেই দশ মাস বয়স্ক শিশুর সামনেই অন্তর্ধান হলেন তারপর অনুকূল গ্রহগণের উদয়ে সকল গুণের উত্তরোত্তর বৃদ্ধি সূচক শুভলগ্নে পাণ্ডু বংশধর পরীক্ষিতের জন্ম হল জন্মের সময় সেই বালককে এমন তেজস্বী দেখাচ্ছিল যেন স্বয়ং রাজা পান্ডুই পুনর্জন্ম করে গ্রহণ করেছিলেন পৌত্রের সংবাদ শুনে রাজা যুধিষ্ঠির অতিশয় ধৌম কৃপাচার্য প্রভৃতি ব্রাহ্মণের দ্বারা স্বস্তি ও নবজাতকের জাতকর্ম সম্পাদন করালেন মহারাজ যুধিষ্ঠির দানের উপযুক্ত অবসর বিষয়ে অভিজ্ঞ ছিলেন তিনি প্রজাতিত্ব নামক লগ্নে অর্থাৎ নারী কাটবার পূর্বেই ব্রাহ্মণদের সুবর্ণ গাভী ভূমি গ্রাম উৎকৃষ্ট হস্তি ও অশ্ব এবং উত্তম অন্নাদি দান করলেন ব্রাহ্মণগণ সন্তুষ্ট হয়ে বিনয় মনত যুধিষ্ঠিরকে বললেন হে পুরুবংশ প্রদীপ কালের দুর্জয় প্রভাবে এই পূর্বংশ প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল কিন্তু তোমাদের প্রতি অনুগ্রহ করেই ভগবান বিষ্ণু এই নবজাত বালকটিকে দান করে তোমাদের বংশ রক্ষা করে দিয়েছেন তাই এর নাম হবে বিষ্ণুরাত এই বালক যে জগতের বিপুল যশস্বী ও পরম ভাগবত মহাপুরুষ হবে এই বিষয়ে কোনো সন্দেহই নেই যুধিষ্ঠির বললেন হে বিপ্রগণ এই বালক সীয় উজ্জ্বল যশের দ্বারা আমাদের বংশের পবিত্র কীর্তি ও উদার চরিত্র রাজর্ষিগণের অনুবৃত্তি করবে তো ব্রাহ্মণগণ বললেন হে ধর্মরাজ এই বালক মনপুত্র ইক্ষাকুর মতো আপন প্রজাদের পালন করবে এবং দশরথনন্দন ভগবান শ্রীরামচন্দ্রের সমান ব্রাহ্মণ ভক্ত ও সত্য প্রতিজ্ঞ হবে দেশের রাজা শিবিরের মতো দাতা ও শরণাগত বৎসল হবে এবং যাজ্ঞিকদের মতো দুষ্মন্তের পুত্র ভরতের মতো নিজ বংশের যশো বিস্তার করবে ধনুর্ধারীদের মধ্যে এ সহস্র বাহু অর্জুন এবং নিজ পিতামহ পার্থের মতো শীর্ষস্থানীয় হবে অগ্নির মতো দূর সমুদ্রের মতো দুরন্ত হবে সিংহের মতো পরাক্রমী হিমালয়ের মতো সুখ সেবা পৃথিবীর মতো ক্ষমাশীল এবং পিতা মাতার মতো সহিষ্ণু হবে এই বালক ব্রহ্মার মতো সমদৃষ্টি শিবের মতো আশুতোষ এবং রমাপতি বিষ্ণুর মতো প্রাণীগণের আশ্রয়দাতা বা পালনকারী হবে এই বালক শ্রীকৃষ্ণের মতো রন্তিদে বলিরাজের মতো শ্রীকৃষ্ণের প্রতি দৃঢ়নিষ্ঠায় প্রহ্লাদের মতো হবে বহু অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠাতা এবং বয়বৃদ্ধদের সেবক হবে এর পুত্র রাজর্ষী হবে এই বালক ধর্ম মর্যাদা লঙ্ঘনকারীদের শাসন করে দণ্ড প্রদান করবে ধরিত্রী মাতা ও ধর্ম রক্ষার জন্য কৌলিযুগের নিগ্রহকারী হবে ব্রাহ্মণ কুমারের সাপে তকসক দংশনে ভবিষ্যৎ মৃত্যুর সংবাদ জেনে এই বালক সর্বাশক্তি ত্যাগ করে শ্রী চরণ আশ্রয় গ্রহণ করবে হে রাজন ব্যাসনন্দন সুখদেবের কাছে উপদেশ শুনে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করবে এবং অন্তকালে গঙ্গা তটে নিজের ত্যাগ করে নিশ্চিতভাবে অভয় পদ লাভ করবে এইভাবে জ্যোতিষশাস্ত্রে সুনিপন সেই ব্রাহ্মণগণ রাজা যুধিষ্ঠিরকে জাতকের জন্মলগ্ন ফল জানিয়ে এবং যথাযোগ্য দান দক্ষিণা পেয়ে যার যার বাড়ি ফিরে গেলেন সেই বালক পৃথিবীতে পরীক্ষিত নামে প্রসিদ্ধ হয়েছিলেন কারণ এই বিষ্ণুরাথ ও বালকের গর্ভে থাকালীন যেই পুরুষকে দর্শন করেছিলেন তাকে সর্বদা স্মরণ রেখে পৃথিবীর মানুষকে ইনি পরীক্ষা করতে থাকতেন যে এই মানুষদের মধ্যে সেই পুরুষ কোনজন শুক্লক্ষে চন্দ্র যেমন প্রতিদিন কলায় কলায় বাড়তে থাকে সেইভাবেই এই রাজকুমারও তার গুরুজনদের দ্বারা লালিত পালিত হয়ে ক্রমশ দিনে দিনে বড় হয়ে যৌবনে পদার্প করলেন এই সময় স্বজনবোধের প্রায়শ্চিত্ত করবার জন্য রাজা যজ্ঞেশ্বর শ্রীহরির অর্চনা করতে মনস্থ করলেন কিন্তু রাজকর ও দণ্ডবাবত প্রজাদের কাছ থেকে প্রাপ্ত অর্থ ছাড়া আর কোনো অর্থাগম না থাকাতে তিনি বড়ই দুশ্চিন্তাগ্রস্ত হলেন তার অভিপ্রায় বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণের প্রেরণায় তার ভাইয়েরা উত্তর দিকের রাজা মরুত ও ব্রাহ্মণদের দ্বারা পরিত্যক্ত বহু সোনা এবং ধনরত্ন নিয়ে সেই সব ধনসম্পদ দিয়ে যোগ্য সামগ্রী একত্রিত করে ধর্মপরায়ণ মহারাজ যুধিষ্ঠির তিনটি অশ্বমের যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর শ্রীহরীর অর্চনা করলেন যুধিষ্ঠিরের দ্বারা নিমন্ত্রিত হয়ে শ্রীকৃষ্ণ যজ্ঞে দ্বারা পূর্ণ নিজের আত্মীয়দের কয়েক মাস সেখানে থেকে গেলেন হে সৌনক তারপর ভাইদের সাথে রাজা যুধিষ্ঠির এবং দ্রৌপদীর কাছে অনুমতি নিয়ে অর্জুনকে সঙ্গে নিয়ে যদুগণের দ্বারা পরিবেষ্টিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার উদ্দেশ্যে প্রস্থান করলেন এইখানেই দ্বাদশ অধ্যায়ের সমাপ্তি হরে কৃষ্ণ